বাজার গায়রুল্লাহ, চাঁদ সূর্য গায়রুল্লাহ, নেই কেহ নেই কেহ নেই আমার এক আল্লাহ ছাড়া, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাতিয়ান ঐতিহ্যবাহী হাফিজিয়া কওমি মাদ্রাসার বোর্ডিং ও এতিমখানা বালক বালিকা উদ্যোগে আয়োজিত, এলাকাবাসী যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই আজিমুশান ওয়াজ মাহফিলের ও দাস্তারবন্দি সম্মেলনের প্রধান অতিথি কুষ্টিয়ার আকাবির হযরত ওলামায়ে কেরামের মাথার তাজ, আমাদের প্রাণের মুরব্বী শেখুল হাদিস হাফেজ হযরত মাওলানা আবু দাউদ সাহেব মুহতামিম, ঐতিহ্যবাহী আশরাফুল মাদ্রাসা কুষ্টিয়া। আমার আগে আলোচনা করেছেন, অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আমাদের বন্ধুবর জনাব হযরত মাওলানা মুফতি আরিফুল ইসলাম মেহেরপুরি দামাত বারাকাত আলিয়া। আজকের আয়োজনের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, দিগার হযরত ওলামায়ে কেরাম, তুলাবায়ে ইজাম, সামনে বসা মুরব্বিয়ানে আওয়াম, কলিজার টুকরা আমার যুবক বন্ধুগণ, অতি স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত আমার পরম শ্রদ্ধেয়া মা বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া ও সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থতার সহিত রহমতে বরকতে রিয়াদুল জান্নাত তথা বেহেশতের এক বাগানের ভিতরে জাকিরিন শাকিরিন মুমিন মুত্তাকিনদের সাথে জুড়ে মিলে আসবার বসবার তৌফিক দান করেছেন। সে মালিকের দরবারে শুকরিয়া তার সকলে একবার পাঠ করি, সমস্বরে মুসলমানের আওয়াজে একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। তাই আমার আজকের আয়োজনে আসতে পেরে আমরা খুশি না বেজার? আরো আসতে বলেন, খুশি না বেজার? কারা কারা খুশি না হাত তোলেন? কারা কারা খুশি? আল্লাহ টান টান করেন, টান টান করেন। নারায়ে তাকবীর। হয় নাই, আল্লাহু আকবার জোরে বলতে হবে, নারায়ে তাকবীর আরো একটু জোরে বলতে হবে, কারণ ইন্ডিয়া কিন্তু অলরেডি চলে আসছে রাস্তার কোনায়, কিন্তু গলায় বাড়া দিয়ে আছে। পাঁচ তারিখে যা করছেন আপনাদের গলা, আমার আপনার পর গলায় বাড়া দেওয়ার জন্য ওরা রেডি। ওরা গলা বাড়াই দেবে, আমাকে আদর করবো। কথা বলছেন না কেন? ওরা আপনাকে জবাই করবে, গলায় পাড়া দেবে, আপনি ওদের আদর করবেন? মুসলমানের কাছে কোনো অস্ত্র নাই, কোনো বোমা নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু মুসলমানের কাছে আল্লাহর নামের তাকবীরের আওয়াজ আছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান এমন করে তাকবীরের আওয়াজ দেবে, গৌর গোবিন্দের মতো শাহজালাল যেমন নাকি তাকবীর দিয়েছিলেন, গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ছোট্টা জমিনের নিচে যেমন দাফন হয়ে গেছে, ইনশাআল্লাহ বাংলাদেশের সমস্ত মুসলমানেরা তাকবীরের আওয়াজ এমন করে দেবে, বেঈমান নমরুদ নেই ফেরাউন সহ তার নাতি পুতি শাগরিদ তাকবীরের আওয়াজে বাতাস ছাড়তে ছাড়তে ইন্ডিয়া পাওয়া যাবে। কথা বলে ঠিক না বেঠিক? সে আওয়াজ দিব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, নারে তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না বেঠিক? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই দখল, ও এই পৃথিবীর সবই দখল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না বেঠিক? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। ঠিক না বলেন? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, ও এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। ঠিক না বেঠিক? কোন স্বৈরাচারকে আমরা ভয় পাই? আমেরিকারে ভয় পাই? দাদা বাবুদের ভয় পাই? কোন স্বৈরাচারকে মুসলমান ভয় করে না। ঠিক কিনা বলেন? এক আল্লাহ ছাড়া আমার দিলে, ওই এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। সবাই এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। ইমানদারির মাঝে করো ভণ্ডামি যত, সময় মতো খাইবি ধরা, ছাড়া পাবি না তো। ঠিক কিনা বলে? ইমানদারির মাঝে করো বন্দাবি যত, সময় মতো খাইবি ধরা, ছাড়া পাবি না তো। তোমার ইমানের মাঝে আছে, তোমার ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। ঠিক না? যারা মসজিদেও যায় মন্দিরেও যায়, এরা মুনাফিক না ইমানদার? কথা বলেন না কেন? মুনাফিক না ইমানদার? তোমার ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। হুজুররা কেউ নাই, সব পলাইছে। হুজুরটা একটাও নাই। আরে বাবা জান, তুমি যে এক কাপ চা নিয়ে এসো, তুমি যে এক কাপ চা নিয়ে এসো। আলহামদুলিল্লাহ, বেশি করে আলোচনা করবো না। এখন বাজে হলো দশটা চব্বিশ, ইনশাল্লাহ এগারোটার পর পরই শেষ করে দেবো। এক ঘন্টা আলোচনা করবো, থাকবো তো ইনশাল্লাহ? থাকবেন সবাই, থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ সবাই কবুল করেন, সকলে বলি আমিন। ভাইরা, পবিত্র কোরআনে হাকিম থেকে সূরা তাহা একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ নম্বর আয়াত আমি তাদের খিদমতে তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভিতর থেকে তিনটা হাদিসের অংশ আমি তেলাওয়াত করেছি। তৌফিক কামনা করি। স্বল্প সময়ে তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসে পাকের আলোকে কিছু কথা ইখলাসের সহিত আমাকে বলা, আপনাদেরকেও ইখলাসের সহিত, রুহানিয়তের সহিত, ধৈর্যের সাথে শ্রবণ করার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলি আমিন। টপিকটা হলো, আলোচনার বিষয়বস্তু হলো যে কোরআন শিক্ষা, কোরআন সুন্নাহর শিক্ষা দীক্ষা থেকে যারা দূরে থাকবে, যারা কোরআন সুন্নাহর শিক্ষা দীক্ষা পছন্দ করবে না, তাদের দুনিয়া এবং আখিরাতের ভয়াবহ পরিণতি। আপনারা যারা আসছেন বাবাজি, সবাই একটু মুখ খুলে বলেন, কোরআন শিক্ষার দরকার আছে না নাই? রাসূলের আদর্শের দরকার আছে না নাই? বলুন, কোরআনের আদর্শের চাইতে আমার আল্লাহ যে নিজাম, যে আদর্শ আমাদেরকে দিয়েছেন, সে আদর্শের নাম হলো দ্বীন ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের থেকে শ্রেষ্ঠ আদর্শ আল্লাহর এই জমিনের উপরে অতীতে আর কোনোদিন আসছিল? বর্তমানে আছে, ভবিষ্যতে আসবে? দুই একজন না করছেন কি জন্য? ওয়াজ কিন্তু না করে চলে যাবো না।
আমি এটা ক্লাস করছি, আমরা ছেলেদেরকে হাদিস পড়াই, তাফসীর পড়াই সুর ছাড়া, কিন্তু আপনাদেরকে ওই কথাগুলি সুর দিয়ে বলবো, কারণ আপনারা সুর ছাড়া বলবেন না, এটা আমরা জানি। কথা কি বুঝে আসছেন? এজন্য ক্লাসের ভিতরে তাফসীরের ক্লাস, কোন রকম উল্টা পাল্টা কথাবার্তা হবে না। এক ঠিক আমার দিকে, আমার উস্তাদ মানতে সমস্যা আছে আপনাদের কারণ? উস্তাদ হতে গেলে কোনো বয়সের প্রয়োজন আছে না? কোনো বয়সের আর শিখার কোনো বয়স নেই, মায়ের কোল থেকে নিয়ে মরার আগ পর্যন্ত। কথা বলে ঠিক না বেঠিক? আমরা শিখতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা আল্লাহু আকবার, নারে তাকবীর। আপনি আমার আল্লাহ কবুল করুন, যারা বলেন আমিন। ভাইয়েরা আমার, ইসলামের থেকে সর্বশ্রেষ্ঠ আদর্শ, নবীর থেকে সর্বশ্রেষ্ঠ আদর্শ দুনিয়া থেকে আর আসছিল? কথা বলছেন না কেন? আর আসছিল? বর্তমানে আছে? ভবিষ্যতে আসবে? আচ্ছা, আল্লাহর নবীর থেকে সর্বশ্রেষ্ঠ নেতা দুনিয়া আসছিল কেউ আর? বর্তমানে আছে? ভবিষ্যতে আসবে? আব্রাহাম লিঙ্কন শ্রেষ্ঠ না আমার নবী শ্রেষ্ঠ? আর তুলনাই চলে না। কথা বলে ঠিক না বেঠিক? এটা হলো পায়খানা, এটা হলো আতর, তুলনা চলে? চলে বলেন চলে। তো সাইবি আফদাদিহা, আরবি প্রবাদ বাক্যে আছে, উল্টাটা বললে তার অপরটার পরিচয় এমনিই পাওয়া। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে নবীজির আদর্শ হলো সর্বশ্রেষ্ঠ আদর্শ। আমার নবীর আদর্শের থেকে শ্রেষ্ঠ আদর্শ জগতের বুকে নাই। আমার এজন্য একজন মুসলমানের আদর্শিক লিডার হবে, তার পরিবারের আদর্শ হবে, মডেল হবে আমার আপনার নবী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নেতা নেত্রী আমার আদর্শ না, আমার আদর্শ হলো আমার আপনার নবী। কথা বলেন ঠিক না বেঠিক? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রব আমার পবিত্র কোরআন হাকিমের ভিতরে জানায় দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন সূরা আহজাবের ভিতরে বলেন নয় নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম, ও মুমিন বান্দারা, তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ রূপে আমি আমার নবীকে প্রেরণ করেছি। তোমরা তোমাদের ব্যক্তিগত জীবনে আমার নবীকে মানবা, আমার পরে তোমাদের পারিবারিক জীবনে আমার নবীকে আদর্শ মানবা, সামাজিক জীবনে আমার নবীকে আদর্শ মানবা। এই আমার দিক তাকান, আমার দিক তাকায় থাকবেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য, এ মুমিনের দল, তোমাদের জন্য মানে আমাদের জন্য, কথা বলেন ঠিক না বেঠিক? তোমাদের জন্য, আমাদের জন্য আল্লাহ সূরা আহজাবের ভিতরে বলে, আমার রাহমাতুল লিল আলামিন মায়ের নবীকে তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ মডেল আদর্শ রূপে প্রেরণ করেছি। তোমাদের ব্যক্তিগত জীবনে মডেল বানাবা নবীকে, তোমাদের পারিবারিক জীবনে মডেল বানাবা নবীকে, তোমাদের সামাজিক জীবনে মডেল বানাবা নবীকে, তোমাদের রাজনৈতিক জীবনে মডেল বানাবা হাসিনা খালেদা। কথা বলছে না কেন? অসন্তুষ্ট হইলেন নাকি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাহ। সূরা আহজাবের ভিতরে আমার মালিক ডাক দিয়ে কয়, জীবনের মডেল যদি বানাতে চাও আদর্শ, নায়ক নায়িকার আদর্শ বানানো যাবে না। ও ঘরের আম্মা জান, কোন নায়িকারে তোমরা মডেল বানাও, কোন নায়করে তোমরা ফলো করো? এখন তো সেলিব্রিটি পার্সনের নায়ক নায়িকার ফলোয়ার হয়, কথা বলেন ঠিক না বেঠিক? ফলোয়ার করা মানে অনুসরণ করা, অনুসরণ দুনিয়ার কারো করা যাবে না। আমার আল্লাহ বলেন, ফলোয়ার যদি হতে হয়, মডেল আর আদর্শ যদি ধারণ করতে হয়, আমার মায়ের নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবীকে আদর্শ বানাবি, ব্যক্তিগত জীবনে বানাবি, তার ব্যক্তিগত জীবন সফল হয়ে যাবে। পারিবারিক জীবনে নবীকে নেতা মানবি তো পারিবারিক জীবন শান্তিতে ভরে যাবে। কথা বলে ঠিক না বেঠিক? সামাজিক জীবনে মানবি তো সামাজিক জীবন শান্তিতে ভরে যাবে। রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, নাকি রাষ্ট্রীয় জীবনে রাসূলের কোরআন ইসলাম আদর্শ এটা মানা যাবে না? যাবে না, মানার দরকার নেই না। রাষ্ট্র থেকে ইসলাম আলাদা, তাই না? রাষ্ট্র থেকে ইসলাম আলাদা। রাষ্ট্র থেকে যারা ইসলামকে আলাদা করেছে তারা মুসলমান হতে পারে না।
কারণ গোটা দুনিয়ার ভিতরে যত মতবাদ থাকবে সব মতবাদের উপর আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন দ্বীন ইসলামের মতবাদকে বিজয় করার জন্য। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ পবিত্র কোরআনে হাকিমে ডাক দিয়া বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ পরিষ্কার সূরা জুমায় বলেন, রব আমার পরিষ্কার জানা দেন, হুয়াল্লাযী, সূরা সফের ভিতরে আল্লাহ তাআলা বলেন, তিনি তো আমার ওই আল্লাহ আরসালা রাসূলাহু, যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? আল্লাহ জবাব দেয়, আমরা আল্লাহর প্রশ্ন করলাম, আল্লাহ আপনি আপনার রাসূল নবীকে, শ্রেষ্ঠ নবীকে কেন পাঠাইছেন? আল্লাহ পরক্ষণে জবাব দেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যে রাসূলের আগমনের কারণ দুনিয়ার ভিতরে যত মতবাদ আর আদর্শ দিন থাকবে, সমস্ত মতবাদ আর আদর্শের উপরে ইসলাম ধর্মকে জগতের বুকে বিজয় করার জন্য রাসূল পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই দিন ধর্ম ইসলাম ধর্মের শ্রেষ্ঠত্ব আর বাবা তোমার আমার সামনে পরাজিত। ইসলাম আর তোমার আমার সামনে মদিনার ইসলাম মদিনায় রওনা হয়। এ বাবা, কিয়ামতের ময়দানে যদি আমার নবীর সামনে কেমনে দাঁড়াবে? আমার মায়ের নবী জবাব দিয়া বলে, যদি হে উম্মত, যেদিন ধর্ম ইসলামের আদর্শ বাস্তবায়ন করতে যায় আমি নবীর গায়ের উপরে মশা মাছি বসালাম, সেই দিন ধর্ম ইসলাম কায়েম করার জন্য উহুদের ময়দানে আমি দাঁতটা ভাঙলাম, আমার শরীরের ভিতর থেকে রক্ত ঝরাইলাম, আমার পেটের ভিতরে খন্দকে পাথর বাঁধলাম, তায়েফের ময়দানে পাথরের আঘাত।
ও ছবি একদিন কাটা যাবে।
ও উম্মতেরা, আমার সেই দিন ধর্ম তোদের সামনে পরাজিত হয়েছিল। তাসলিমা নাসরিনের মতো কত বেশ্যারা আবার ইসলামকে গালি দিয়েছিল, তোদের।
সামনে তুই হাজী সাহেবের জবানে কোনো প্রতিবাদ ছিল না, তুমি মৌলানা সাহেবের মুখে কোনো প্রতিবাদ ছিল না। তোমার বাবারে গালি দেয়, তোমার মনে কষ্ট, তুমি লাঠি মিছিল করো। তোমার নেতাকে গালি দিয়া হলে তুমি রাস্তায় নেমে পড়ো। অথচ আমি নবীরে কতজনা গালি দিল, আমার দিন ধর্ম ইসলামকে কত হেনস্থা করা হলো। ইসলামের আদর্শ বাস্তবায়নের জন্য ওলামায়ে কেরাম মেহনত করে, আলেম ওলামারে কত রকম গরুর রশির মতো বেঁধে টেনে হিসড়ে আয়নাঘর সহ কত জায়গায় দিয়ে রাখা হতো। তোমাদের মুখের ভিতরে কোনো কথা ছিল না। আমার দিন ইসলাম মদিনায় চলে গিয়েছিল, তোমরা কিছুই কেন করতে পারো নাই, কেন কিছুই করলা না? বাবা, মায়ার নবী যদি সেদিন কিয়ামতের ময়দানে এই প্রশ্ন করে বসে, জবাব দেওয়ার উপায় থাকবে নাকি বাবা? আছে জবাব দেখছো আছে। এজন্য আমার আল্লাহ বলেন, আমি আমার নবীকে জগতের বুকে পাঠিয়েছি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, সমস্ত দিন ধর্ম আদর্শের উপরে তোমার নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য, বিজয়ী করার জন্য। এ বাবা, নবীর আদর্শের সেটা শ্রেষ্ঠ আদর্শ আমার আপনার আল্লাহর নবীর আদর্শের চাইতে সর্বশ্রেষ্ঠ আদর্শ জমিনের ভিতরে আর একটাও নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জমিনের ভিতরে ইসলাম ধর্ম আদর্শ নিয়ে আসছে, আসছে কেন? মানবতার মুক্তির সনদ হয়ে আসছে, মানবতার হক বুঝায় দেওয়ার জন্য আসছে, মানুষের ব্যক্তিগত জীবনে শান্তি পৌঁছানোর জন্য ইসলাম আসছে। সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, সব জায়গায় শান্তি পৌঁছানোর জন্য যে জিনিসটা আল্লাহ পাঠাইছেন ওটার নাম হলো দ্বীন ইসলাম। ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের ভিতরে আছে সমস্ত সমস্যার সমাধান। কিয়ামত পর্যন্ত সমাজে, পরিবারে, রাষ্ট্রে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে যেখানেই সমস্যা দেখা দিবে, একশো পার্সেন্ট ভেজাল খাঁটি যে সমাধান ওটা দুনিয়ার কোথাও পাওয়া যাবে না, আমেরিকায় পাওয়া যাবে না, ইন্ডিয়ার দাদা বাবুদের কাছে পাওয়া যাবে না, নাস্তিক মুরতাদদের মাথার ভিতরেও সেই সমাধান পাওয়া যাবে না। ওই সমাধান আমার আল্লাহ দেড় হাজার বছর বছর আগে দিয়েছেন মহাগ্রন্থ কোরআনের ভিতর। ঠিক কিনা বলেন? বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? ভাইয়েরা আমার, সর্বশ্রেষ্ঠ আদর্শ ইসলাম আমার আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত। দুনিয়ার আর অন্য আদর্শ নাপাক, আর আমার মায়ার নবীর আদর্শ সর্বশ্রেষ্ঠ এবং পাক। যারা নবীর আদর্শ ব্যক্তিগত জীবনে মানবে, ব্যক্তিগত জীবন শান্তিতে ভরে যাবে। সুবহানাল্লাহ বলেন। অশান্তি আল্লাহ দূর করে দিবেন। সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। রব আমার ডাক দিয়া বলেন, ওয়ামান, আর যে বা যারাই আ'রাদা মানে উপেক্ষা করা, অপছন্দ করা। আমার আল্লাহ বলেন, যারা নাকি আদর, যারা নাকি আন যিকরি, মুফাসসির বলেন যিকরি মানে হলো মিন উমুরিল উলুহিয়াতিন, আমার আল্লাহর দেওয়া জীবন বিধান। পবিত্র কোরআনকে যারা ব্যক্তিগত জীবনে মানবে না, যারা সামাজিক জীবনে মানবে না, যারা পারিবারিক জীবনে মানবে না, যারা অর্থনৈতিক জীবনে মানবে না, যারা রাষ্ট্রীয় জীবনে মানবে না, আল্লাহ বলেন আমি পবিত্র কোরআনের সূরা একশো চব্বিশ নম্বর আয়াত, ও ঘরের আম্মা জান, ও এলাকার যুবক, ও মুরব্বী বাবাজি, তোমার আমার ব্যক্তিগত জীবনের, পারিবারিক জীবনের, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, ব্যবসায়িক জীবন, সব জায়গায় যদি শান্তি আনতে চাও তাহলে শান্তির আদর্শের বাণী হলো আল্লাহর কোরআন, নবীজির সুন্নাহর আদর্শ। আমার আল্লাহ সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে ডাক দিয়া কয়, আমি আল্লাহর জীবন বিধান, আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের আদর্শে যারা আরাদা মানে এরাজ করবে, অপছন্দ করবে, যারা কোরআন পড়বা না বাবা, যারা কোরআন অনুযায়ী আমল করবা না, যারা নবীকে চিনবা না, নবীর আদর্শ যারা মানবা না, আল্লাহ বলেন তাদের জন্য দুটো গজব। এক নম্বর গজব হলো ফাইন্না লাহুম মাঈশাতান দানকা। মুফাসসির বলেন আই দানকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেন।